হে ভগবান, আমাকে তুমি মাফ করে দাও ঠাকুর। আমি লোভে পড়ে কি করলাম ঠাকুর, আমার সংসার রক্ষা করো ঠাকুর, আমার সংসার রক্ষা করো ভগবান, তুমি আমার সংসার রক্ষা করো।
এখন আমি কি করবো, যাবো না থাকবো?
এখন আমি কি করব ভগবান? হে গোবিন্দ, তুমি বলে দাও আমি কি করব, আমি যাব না থাকবো?
এক ঘন্টা পরে এসে দেখে যদি সে আমাকে আবার অন্য কিছু বলে?
এক ঘন্টা পরে এসে যদি আমাকে দেখে আবার কিছু বলে তাহলে আমি কি করব? আমি তো পথ খুঁজে পাচ্ছি না ভগবান, আমাকে পথ দাও ঠাকুর।
না না, আমি জীবন আর এসব ভুল করবো না।
আমি আর জীবনে ভুল করবো না ভগবান, আমি আর জীবনে ভুল করবো না।
মালের জন্য আসি বাড়ি।
কেটে দেন।